আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদব আমি জনমের মতো। মাশাল্লাহ। লোক সমাজে যে যাব লোক ছাড়ব না প্রেম জীবনে, যে লোক সমাজে যে যাব লোক ছাড়ব না প্রেম জীবনে, যে আমাকে বলিবা গো মুর্শিদ কেমন মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ। আমাকে বলিবা গো সিদ্দিক শাহ কেমন মাশাল্লাহ। ফানা ফানা আল্লাহ আল্লাহ আল্লাহ। আহারে দয়ালো মুর্শিদ হইও নানি দয়া, আয়া কাঙ্গাল বেশে ডাকতে আসি নাই কি দয়া মায়া মাশাল্লাহ। হইল না মোর চরণ সেবা দয়ালের ওই চরণে, যে হইল না মোর চরণ সেবা মুর্শিদের ওই চরণে, যে আমাকে বলিবা গো মুর্শিদ কেমন মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ। রংমহলে তাকবা গো বন্ধু পালঙ্কে সুজিয়া, আয়া কোন সন্ধানে আজরাইল ঢুকিবে আসিয়া মাশাল্লাহ। দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করবে কেমনে, যে দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করবে কেমনে, যে আমাকে বলিবা গো সিদ্দিক শাহ কেমনে মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কইয়া যায়াও যাইবার কালে লইয়া যাইবা নিয়ে মাশাল্লাহ। তোমার গায়ের ফুরান চাদর আমায় পরাই দিবানি, মুর্শিদ কইয়া যায়াও যাইবার কালে লইয়া যাইবা নিয়ে মাশাল্লাহ। হঠাৎ একদিন চলে যাব বহু দূরের দেশে গো সিদ্দিক শাহ, অনেক দূরের দেশে, যে যে সেই দিন কিন্তু আইসো মুর্শিদ থাইকো আমার পাশে গো, থাইকো আমার পাশে মাশাল্লাহ।
নূর নবীজির কালিমা খানি পরাই দিবানি মুর্শিদ কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবানি দয়াল কইয়া যাও যাইবার সময় লইয়া যাইবানি মাশাল্লাহ। বেবে দেখ রে আমার মহ দম ফুরাইলে কে তোমারে কইরা নেয়া পবন মাশাল্লাহ। বেবে দেখ রে আমার মহ দম ফুরাইলে কে তোমারে কইরা নেয়া পবন মাশাল্লাহ। খাঁচার পাখি উইরা গেলে পইরা থাকবো কাঁচা আয়া, এই পারের লোক ওই পারে তরে বানাই দিয়ে এই বাসা মাশাল্লাহ। অন্ধকার কবরে তোমার নবী সারা নায়া পবন, অন্ধকার কবরে তোমার নবী সারা নায়া পবন, দম ফুরাইলে বুঝবে রে তোর কে হইবে আপন মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা মাশাল্লাহ। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা মাশাল্লাহ। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি মাশাল্লাহ। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার হইল না। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা মাশাল্লাহ। আল্লাহ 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 মারহাবা আল্লাহ আল্লাহ।
মুর্শিদ মুর্শিদ বইলা খলিলের গুমাসে না নয়নে যে আমাকে বলি বাগো সিদ্দিক শাহকে মোহনাইয়া মাশাল্লাহ। আমাকে বলি বাগো মুর্শিদ কে মোহনাইয়া মাশাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে বরকতপূর্ণ নুরানি মাহফিলে উপস্থিত আছেন অসংখ্য ওলামায়ে কেরাম। আমার সামনে বসা আছেন আমার পিতৃতুল্য মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, পর্দানশীন মা ও বোনেরা, যারা পর্দার আড়াল থেকে ওয়াজ শুনতেছেন, প্রত্যেকেরই জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আপনারা বুঝতেছেন আমি অসুস্থ, আপনারা বুঝতেছেন। এরপরেও এই কথা কই না, এই কয়েক মর্তবা এখানে বসবেন, আমি কয়েকটা কথা বলবো। এরপরে আমাদের যিনি প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, তিনি আইসা এই মুক্তসর আলোচনা করে মোনাজাত করে দিবেন। তো আমি অল্প কয়েকটা কথা বলতে চাই, আপনাকে রাজি আছেন ইনশাল্লাহ? আমি শুরুতেই আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি পবিত্র কালামুল্লাহ শরীফ হইতে। আয়াতটি হলো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হে দুনিয়ার মানুষ, তোমরা সাবধান থেকো, জেনে রাখো, বুঝে রাখো, এই দুনিয়ার মধ্যে যারা আমার বন্ধু হবে, যারা আমার অলি হবে, দোস্ত হবে, ফ্রেন্ড হবে, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, ইহকাল পরকাল উভয়কালে তাদের কোনো টেনশন নেই। এটা পবিত্র কোরআনের কথা, আমার কথা। তার মানে বোঝা গেছে আল্লাহর বন্ধু হইলে ভয় নাই, কিন্তু বন্ধু না হইলে ভয় আছে। কথা কিন্তু এটাই, আল্লাহ কইছে বন্ধু যদি হইয়া যাও তাহলে ভয় নাই, কিন্তু বন্ধু যদি না হয় তাহলে ভয় আছে। এই যে আজকের মাহফিলটা হইতেছে, এই মাহফিলের মধ্যে আমার আল্লাহ আছে না নাই? নবীজি আছে না নাই? এই বিশ্বাস আপনাদের আছে তো? মনে রাখবেন, আল্লাহ আছে, নবীও আছে, কিন্তু আমরা কাউকে দেখি না, চিনিও না। এখন কবরে যখন আপনাকে জিজ্ঞাসা করবে মান রব্বুকা, তোমার রব কে, আপনি কি আল্লাহরে দেখছেন? হ্যাঁ, তাহলে উত্তর কেমনে দিবেন?
ওই সময় শয়তান উপস্থিত হবে কবরে একটা সুরত ধারণ করে উপস্থিত হয়ে কবে, এই তুই ক আমি তোর খোদা। আচ্ছা বলেন, শয়তান রে খোদা? চল্লিশ বছর ধরে কাফন চুরি করে করতে করতে সে আগে তো মানুষের বাড়ি বাড়ি চুরি করতো, মাইটার খাইতো, খায়া কইতেছে না এখন মানুষের বাড়ি বাড়ি চুরি না কইরা যখন মানুষ মৃত্যুবরণ করবে তার কবরের ভিতরে ঢুইকা তার কাফনটা টান দিয়ে লইয়া এই ব্যবসা শুরু করছে। করতে করতে চল্লিশ বছর গেছে। ওই জামানার মধ্যে একজন কামেল মুকাম্মেল আল্লাহর ওলি ছিল। ওই ওলি ডাক দেয়া কই তার খাস ভক্তরে, যাই এমনাইউ, তার খাস ভক্ত আইছে। হুজুর আমার ডাকছই? ক ওই গ্রামের মধ্যে এরকম একটা লোক বসবাস করে, তুমি চিনো? কয় হুজুর চিনি তো। ক তার আগে বলবা আজকে দুপুরে আমার সাথে তার দাওয়াত, আমার ঘরে এসে দুলা ভাত খাইব, আমি তার দাওয়াত করলাম। এই সুরের দাওয়াত করতেছে। খাস ভক্ত পীরের আদেশ পাইয়া দৌড়িয়া গেল ওই সুরের বাড়িতে। গিয়া বলতাছে আসসালামু আলাইকুম। সুরা ডাক দিয়া কই ওয়ালাইকুম সালাম। কো কেন আসছো? কো আমি আসছি এরকম গ্রাম থেকে, আমার পীর সাহেব আপনাকে দাওয়াত করছে দুপুরক্ত তার বাড়িতে কিছু খানা খাবার জন্য। ওই সুরে মনে মনে কয় জীবনে কত বড় ভণ্ড দেখছি, এর মতো ভণ্ড আমি জীবনে দেখি নাই। কারণ আমি একটা কাফন সুর, এত বড় একটা খবিস আমার দাওয়াত করে খাওয়াইতো বিলে, তার মানে তার ভিতরে কোনো নূর নাই, তার কাশফ কুলা নাই, সে কোনো কিছুই জানে না। মনে মনে বক্তাছে। পরে কোথায় আছে ঠিক আছে যাই আমি। তো দুপুর বেলা যখন হইছে এ সুর কি করছে, তার বাড়ি থেকে বাইর হইয়া পীর সাহেবের বাড়িতে গেছে। তো পীর সাহেবের বাড়িতে যখন গেছে, যাওয়ার পরে ফিরে কইতাছে বাবা মেহমান আসলে কি মেহমানকে খাদমন্দারি করন লাগে না, মেহমানদের খেদমত করন লাগে না? খাস মনে কইতাছে হ খেদমত তো করনই লাগে। তাইলে এক বদনা ফানি আন, এক বদনা ফানি আনছে। আইনে এই পীর সাহেব নিজের হাতে এই সুরের ফাও দোয়া দিছে। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা অলির আর ফাওয়ার আছে না নাই? অলি তো জানে কারে কোনটা দিলে নিব, ওরা তো জানে। তখন এই সুরের ফাও যখন ধর সুরে কয় রে জীবনে কত বড় ভণ্ড দেখলাম, এর মতো ভণ্ড আমি একটাও দেখছি না। কারণ আমি সুর, এত বড় একটা খবিস বদমাস, আমারই বা দাওয়াত দেয়া করে আমার ফাও নিজে দোয়াই দেয়, কোনো কথা? হুজুর আমার ডাক শুনকে হেডে কই। পীরে ডাক দেয়া কই বাবা আগে কিছু খায়ালো এরপরে বউ কথা। খাবার রেডি করছে, নিজের হাতে পীরে তারে পরিবেশন করে খাবার খাওয়াইছে, অনেক আইটেম করছে। এত আপ্যায়ন দেখা সুরে মনে মনে কয় ঠিক আছে আগে খাই পেটটা ভরি পরে আলাপ করি। অনেক আইটেম খাওয়া দাওয়ার পরে যখন রেস্ট নিতেছে, ভক্তরা দূরে চলে গেছে, একমাত্র চোর এবং পীর সাহেব একসাথে বসা। পীর সাহেব ডাক দিয়ে কয় বাবা তোমার সাথে কয়টা কথা কইতাম? কোকো হয় সমস্যা নাই। পীর সাহেব ডাক দিয়ে কয় বাবা তুমি যে ব্যবসাটা করো এই সম্পর্কে আমি খুব ভালোভাবে জানি। বলেন সুবহানাল্লাহ।
তুমি যে ব্যবসা করো তোমার পরিবারের দায়ে বিবি বাচ্চারে খাওয়াও নে, এটা আমি খুব ভালোভাবেই জানি। হুজুর আপনি কেমনে জানলেন? আমি আমার কাশফ খোলা। বলেন সুবহানাল্লাহ। আমার অন্তঃচক্ষু খোলা। মানুষের চোখ হলো চারটা, দুইটা হয়েছে চর্ম চোখ আর দুইটা হয়েছে কলবের চোখ। এই চোখ দিয়ে আপনি এক মাইল দুই মাইল দেখতে পারবেন, আর এই কলবের চোখ যদি আপনার খুলিয়া যায়, এই জায়গার মধ্যে বসে তামাম বিশ্ব মাখলুকাতের কবর নিতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। কেমনে? বড় পীর আব্দুল কাদের জিলানীর কাশফ খোলা ছিল। বলেন না সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী ঘরের ভিতরে একদিন এক চোর গেছে চুরি করতো, হিন্দেগে ঢুকছে চুরি করতো। বড় পীর আব্দুল কাদের জিলানী কয়, যেই স্বর্ণ তোমরা গলার মধ্যে ঝুলাও, যেই স্বর্ণ তোমরা কানের মধ্যে ঝুলাও, এই স্বর্ণ আমি ভাবের তলা রাখি। চুরি কথা শুনে গেছে, রাত্রে চুরি করতো। চুরি হয়ে রেখে দেখিস তাই নাই ঘরের ভিতরে, বিছাইতেছে বিছাইতেছে, ফাইনা ফাইনা ফাইনা। হঠাৎ করে দেখতেছে হুজুরে শীতের দিন এই একটা কম্বল গাইতে শুয়ে রইছে। তখন কি হচ্ছে, কম্বলে কোনার ধরে টানা শুরু করছে যে কম্বল টান দিলে হয়ে যায় আমগা জয়টে ব্যস্তানি। টানতেছে টানতেছে মাশাল্লাহ ঘন্টাখানেকের মতো টানছে, এবারে কম্বলে মাথা আইন। বলেন সুবহানাল্লাহ। এই টাইনে টাইনে কাহিল হয়ে গেছে। আরেকবার বড় পীর আব্দুল কাদের জিলানী কম্বলকে আদেশ করলো, কম্বল তারে জড়ায়া ধরো। কম্বল তারে জড়ায়া ধরছে, সে আর যাইতে পারে না। ওই মুহূর্তে গাউসে পাকের ঘরের ভিতরে হযরতে খিজির আলাইহিস সালাম উপস্থিত হইয়া যায়। খিজির আলাইহিস সালাম ডাক দিয়া কই, হুজুর গো, আপনি যে ওই দেশের মধ্যে একটা কুতুব দিছিলেন, একজন ওলি দিছিলেন, উনি তো মারা গেছে, এখন তো এলাকার মাঝে একটা গন্ডগোল লাগিয়া গেছে, মানুষে মানুষে মারামারি কাটাকাটি করতেছে। এই মুহূর্তে আজকে রাতের ভিতরে ওই জায়গার জন্য একটা প্রতিনিধি, একজন খলিফা, একজন কুতুব আপনি বানায়া দেন, নাইলে এই এলাকা ধ্বংস হইয়া যাবে। বড় পীর আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কই, বাবা এত রাত্রে আমি কুতুব ফায়াম কই, আমার কাছে যত কুতুব ছিল সব তো আমি বিভিন্ন দেশে দিয়া দিছি, আর কুতুব নাই। কনা হুজুর আজকে রাত্রির ভিতরে দিতে হবে। কয়চা ঠিক আছে যাও, আমার খাটের নিচে গিয়া দেখো একজন কুতুব আছে, ওই কুতুবটারে তোমাদের এলাকার জন্য আমি প্রতিনিধি হিসাবে নিযুক্ত করিয়া দিলাম। আচ্ছা আপনারা কোন খাটের নিচে কি কুতুব না সুর? এ সুরে খাটের নিচে সুরে সর্বনাশ সর্বনাশটা করছে, আমারও তো মারি ফেলবো, এই বাইর টাইম দিয়ে বাইর করছে। হুজুর এটা নি কুতুব? কয় যে এটা কুতুব। সুরা ডাক দেখে হুজুর, তখন এই সুরা ডাক দেখে হুজুর আপনি আমাকে এত আপ্যায়ন করে খাওয়াইছেন, এত কিছু দিছেন, আমি আপনার কাপড় চুরি করতাম না। কয়ার পরও সুরের কোনো বিশ্বাস নাই। কত বেশি একটা কাপড়? কো বড় জোর দেড়শো টাকা। ও নেও। অগ্রিম তাকে দেড়শো টাকা দিল, যে অগ্রিম তোমারে আমি টাকা দিয়া দিলাম, এরপরও আমার কাপড়টা তুমি চুরি কইরো না। সুরে কো সভ্য না সুযোগ, এটা কোনো কথা, আপনি একজন অলি মানুষ, আপনার কাপড় আমি চুরি করাম না, টেহা লাগতো না, লয়ে যায়। এরপরও জোর করে সুরের দেড়শো টাকা দিছে। সুরে মহা খুশিতে বাড়িতে আসছে, আসে তার বিবিরে সম্পূর্ণ ঘটনা খুললে কইছে। এরপরের দিনে শুনে ফিসা আর নাই, ফিসা মারা গেছে।
ইন্না লিল্লাহি। তার মানে পীর সাহেব জানতো তিনি কবে মারা যাবে। কথা কোন ঠিক কিনা? জানাইছে কে? আল্লাহ জানাইছে। আমার ভাইরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দেন। এই সুরে বাড়িতে গেল, গিয়া তার বিবিরা বলতেছে, বিবি গো এরকম এরকম কাহিনী, আমারে হুজুরে দাওয়াত কইরা এত আপ্যায়ন করে খাওয়াইছে, শেষে আমারে কিছু টাকা হাতে দিয়া দিছে যাতে হুজুরের কাফনটা আমি চুরি না করি। ঠিক আছে, হুজুর যখন আগের থেকে কি কইছে, তুমি যাইও না, চুরি টুরি করো না। কয় সব চুরি হরা। রাত্র গভীর, রাত্র গভীর হয়ে গেছে। পরের দিন সকালে শুনে পীর সাহেব মারা গেছে। দলে দলে মানুষ যাইতেছে পীর সাহেব হুজুরকে দেখার জন্য। এ সুরেও তাদের সাথে গেছে। গিয়া দেখে অনেক বড় লোক ভক্ত, বড় লোক ভক্তরা তারে অনেক দামি একটা কাফনের কাফন দিয়া তারে দাফন করছে। কার কথা কইস না, ঘুমায় থাক, তোর কাম তুই কর, আমার কাম আমি করি। এটা কয়ে রাত্র গভীর হইছে, সে কি করছে, দরজাটা খুললা আস্তে আস্তে কইরা ওই পীরের রওজা শরীফের মধ্যে গিয়ে উপস্থিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। বলেন আল্লাহ কারে কোন সময় হেদায়েত দেয় কোন যা কোন জানা। এই সুরে যখন গেছে, গিয়া কবর খুদা শুরু করছে, কুদ্দাসে কুদ্দাসে অর্ধেক কবর কুদার পরে দে ভিতরে অর্ধেক সুর বাহিরে অর্ধেক, কাফন টান দেওয়া শুরু করছে, পায়ের দিক থেকে টানে টানে আস্তে আস্তে কাফন যখন বুক পর্যন্ত আইছে, নাভি পর্যন্ত আসছে, পীরে জেতা হইয়া এ সুরের হাতের মাঝে থাবা দিয়ে ধরেছে। বলেন সুবহানাল্লাহ। পীরে ডাক দিয়া কই, সুর দুনিয়ার মধ্যে কি কইছস, এখন তুই কিতা করস? তুই না কইছস আমার কাফন চুরি করতে না, এখন কেন নামছস আমার কয়বর জবাব দে। এই কাণ্ড দেখিয়া সুরে কলজা ফাইটা কবরের ভিতরে ওই জায়গার মধ্যে মৃত্যুবরণ করে। অন বলেন বিপদ কি বাড়ছে না কমছে? সকালে উঠতে দেয় তো সুর অর্ধেকটা ভিতরে অর্ধেকটা বাইরে মরে রয়েছে, একটা বিপদ না। তখন এই ফিরে কি করছে, তারই খাস মুরিদরে স্বপ্নে দেখাইছে, এই তুই তাড়াতাড়ি আমার কবরে আয়, আয়া দেখ একটা সুর আমার কাফন চুরি করতে আইসা মরে রইছে, তারা তাড়াতাড়ি আমার সাথে দাফন করে দে। বলেন সুবহানাল্লাহ। তাড়াতাড়ি আমার সাথে দাফন করে দে। এ তিনবার দেখছে একই স্বপ্ন। তারপরে ওই খাস ভক্ত তাড়াতাড়ি আসছে, আয়সা দেখে তো টিহি অবস্থা। তখন ডাক দেখে, হুজুর আমি তো জানি অলিগণ মরে না, কারণ আল আউলিয়া ও লা ইয়ামুতু, অলিগণ মরে না। বলেন সুবহানাল্লাহ। আপনি জানি আপনি জীবিত হুজুর, এ সুরকে আপনার সাথে দাফন করার আগে আপনাকে একটা প্রশ্ন করতে চাই। হুজুর ডাক দিয়া কয়, আমাকে তুমি কি প্রশ্ন করবা? আপনি পীর মানুষ, এটা হইছে সুর মানুষ, সুরে এবং ফিরে কেমনে একসাথে দাফন করা হয় জব চাই। ফিরে ডাক দিয়া কয়, ফিরেতে বেশি বুঝিস না, আমি যেটা কইছি ওইটা কর, তারে আমার সাথে দাফন কইরা দে। তারে তার সাথে দাফন কইরা দিল। এরপরে যাওয়ার পথে ওই ভক্ত ডাক দেয়া কয়, হুজুর বেয়াদবি মাফ চাই, কিন্তু ওই প্রশ্নের উত্তরটা আমি জানতে চাই, এই এই সুরেরে কেন ফিরের সাথে দাফন করা হলো? ওই পীরে ডাক দিয়া কয়, বাবা সে হয়তো খারাপ মানুষ, সে হয়তো সুর মানুষ, আমি তো একজন পীর, আমার হাতটা তো পবিত্র, আমার হাতের সাথে তার হাত লাগিয়া গেছে, এখন আমি তারে তৈয়া কেমনে ফুলসিরাতের ফুল পার হইয়া যাব? চিন্তা করে। তার মানে কামেল মুকামেল অলি হইতে পারলে লাভ না লস? তাদের পাওয়ার আছে না না দিছে গেডা আল্লাহ দিছে। এই কারণে কামেল মুকাম্মেল অলিদের হাতে হাত দিতে, যদি দেন তাহলে আপনার জীবন সার্থক, আদৌ না দেন তাহলে অমানুষই থেকে যাবে। এই কারণে এখানে যারা আছেন আমি বিশ্বাস করি সবাই তরিকাপন্থী, কথা কোন ঠিক কিনা? সাইড তরিকা, কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই চার তরিকার যে কোনো একটা তরিকার মধ্যে যদি আপনি উঠতে পারেন আপনি নবীর বাড়িতে যেতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। নবীর থেকে এডি আইছে, কেমনে আইছে? নবীর থেকে আইছে হযরতে আবু বকর এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর থেকে আইছে দুইটা তরিকা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আইছে দুইটা তরিকা। বলেন সুবহানাল্লাহ। এই চারটা তরিকা আমরা পাইলাম। একদিন এক পীর সাহেব আপনার স্বপ্ন দেখতেছে, চন্দ্রাপুরের একজন পীর সাহেব স্বপ্ন দেখতেছে তিনি এক বট গাছের নিচে বসা, নদীর পাড়ে যে বট গাছ, বট গাছের নিচে বসা আছেন। এই মুহূর্তে একটা নৌকা করে চারজন সাদা পোশাকওয়ালা ব্যক্তি আসতেছে, মাঝখানে আরেকজন সুন্দর ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। একটা নৌকা দিয়ে আইতাছে, একটু মনোযোগ দেন। ওই পীর সাহেব স্বপ্ন দেখতাছেন একটা নৌকা করে পাঁচজন ব্যক্তি আরবি পোশাক পরিধান করে, কথা কই না যে আরবি পোশাক পরিধান করে নদীর উপর দিয়ে আসতেছে। ওই পীর সাহেব বট গাছ নিচে বসা আছে। বাবা খুব মনোযোগ দেন, দেখতাছে নৌকাটা যে আইতাছে, নৌকার কোনো মাঝি নাই, মাঝি ছাড়া নৌকা চলতাছে। বলেন না সুবহানাল্লাহ। মাঝি ছাড়া নৌকা চলে, এদিক সেদিক যেত না, কিন্তু মাঝি ছাড়া নৌকাটা চলতেছে। পাঁচজন ব্যক্তির উঠে আরবি পোশাক পরিধান করা, দেখতেছে ওই পীর সাহেবের কাছে আইতাছে, ওই পীরের দ্বারো দ্বারো আইতাছে। তখন ওই পীর সাহেব বয়স মাত্র সাত বছর। বলেন সুবহানাল্লাহ। এই সাত বছর বয়সের পীর সাহেব তখন দেখতাছে এই পাঁচজন ব্যক্তির মাঝখানে যে সুন্দর সুন্দর উসালাম্মা ব্যক্তিরা, ওই ছোট বাচ্চা মানে সাত বছরের যে পীর সাহেব, তারা ডাকতাছে, বাবা আয়ো নৌকা তু ডয়া। সে বয়া যায় না, ভাই সভ্যনাশ আমি যায় আম তুই বেয়াদবি হয়। তখন এই মাঝখানের লোকে ডাক দিয়া কয়, বাবা যদি তুমি নৌকাত না আয়ো তাহলে বেয়াদবি হইব, আমি যে রেখে এটা করো, তুমি তাড়াতাড়ি আসো। নৌকায় যখন ওই পীর সাহেব উঠলো, মাঝখানে এলা তারা জাবুরে ধরছে, আলিঙ্গন করছে। বলেন সুবহানাল্লাহ। আলিঙ্গন করে তারা সাইডে দিছে, বলতেছে বাবা আমি ইমাম মাহাদি আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ।
আমি ইমাম মাহাদি, আমার সাথে যে চারজন দেখতেছো এরা হচ্ছে চারটে তরিকার চারজন ইমাম। বলেন সুবহানাল্লাহ। কাদরিয়া তরিকার ইমাম হযরত আব্দুল কাদের জিলানী, চিশতিয়া তরিকার ইমাম, মুজাদ্দিদিয়া তরিকার ইমাম এবং নকশবন্দি তরিকার ইমাম। এই সাত তরিকার চারজন ইমাম আমার নৌকার মধ্যে উঠা আছে। আর আমি হইলাম হযরতে ইমাম মাহাদি আলাইহিস সালাম। আর যে নৌকাটা দেখতেছো এটা আর কিছু না, এটা হলো ইসলাম ধর্ম। বলেন সুবহানাল্লাহ। বর্তমানে ইসলাম ধর্মের মাঝি নাই, মাঝি ছাড়া কি নৌকা তো চলার ভাও নাই। এই কারণে তোমার আমি দায়িত্ব দিলাম, তুমি জামানার ইমাম হইয়া তুমি এই ইসলাম ধর্মের সামলাইবা। বলেন সুবহানাল্লাহ। এই কারণে নবীর দরজা শেষ, অলির দরজা শুরু হয়ে গেছে। যাই হোক আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো। আমি অসুস্থ মানুষ, আলোচনা আর দীর্ঘায়িত করব না। আমার আশা ছিল, কারণ আপনারা কিন্তু আমার মোহব্বতের মানুষ, আমার আশা ছিল আপনাদেরকে নিয়ে মন প্রাণ খুলে আলোচনা করব, কিন্তু অবস্থার লেগে করতাম না। আলোচনা আমি দীর্ঘায়িত করব না। যতটুকু করেছি এই এটার উপরে যেন আল্লাহ সর্বপ্রথম আমাকে আমল করতে বিধান করে বলেন আমিন। আজকের কথার মূল কথা হলো, যতদিন বেঁচে থাকবেন কামেল মুকাম্মেল আল্লাহর ওলির কথা মতো চলবেন। রাজি আছেন তো ইনশাল্লাহ? এবং জিকির সকাল সন্ধ্যা করার চেষ্টা করবেন। চার তরিকার জিকির আছে, জিকির আছে চার প্রকার, আমি যতটুকু আরো জিকির আছে, একটা হচ্ছে ইসমে জাত, মানে সরাসরি আল্লাহ আল্লাহ নামে যে জিকির। এরপরে ফাঁস আনফাস, শ্বাসে টানবেন এবং ফালবেন, যেমন লা ইলাহা টান দিবেন, ইল্লাল্লাহ ছাড়বেন, লা ইলাহা ভিতরে নিবেন, ইল্লাল্লাহ ছাড়বেন, এটা হচ্ছে ফাঁস আনফাসের জিকির। এরপরে ছয় লতিফার জিকির আছে, এই জিকির গোড়া করবেন এবং সবসময় মোরাকাবার হালে থাকার চেষ্টা করবেন। নবীজি চোদ্দ বছর উঠে মোরাকাবা করছে, বলেন সুবহানাল্লাহ। মোরাকাবা কি সহজ বিষয়? ধ্যান করবেন, মুশাহাদা করবেন, এগুলো না করলে এটা কামেল পীর ছাড়া এটা হইতো না ইনশাল্লাহ। আপনারা তাদের কাছে যাবেন, তাদের হাতে বয়াতে রাসূল গ্রহণ করবেন এবং নিজের জীবনকে আমলে পরিণত করবেন। যেহেতু আমি অসুস্থ, সেহেতু আমি আর সামনে আলোচনা বাড়াতে চাচ্ছি না। আমার জন্য সকলে দোয়া করবেন। এই এতটুকু সময় আমার পিতা আপনাদেরকে কিছু নসিহত করবে, আপনারা একটু ধৈর্য সহকারে বসেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।